তুর্কা সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের এক গ্রাহকের অকাল মৃত্যুতে তার পরিবারের হাতে সাহায্য বীমার অর্থ তুলে দিলেন বিধায়ক। শুক্রবার সমবায় সমিতির সভাকক্ষে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই গ্রাহকের পরিবারের সদস্যদের হাতে তুলে দেওয়া হয় বীমার 1 লক্ষ টাকা। বীমার অর্থ তার হাতে তুলে দিলেন দাঁতনের বিধায়ক বিক্রম চন্দ্র প্রধান। তিনি বললেন, তুর্কা সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের এক গ্রাহকের অকাল মৃত্যুতে তার পরিবারের হাতে বীমাকৃত অর্থ তুলে দেওয়া হয়েছে। পাশাপাশি রাজ্য সরকার এই পরিবারের পাশে থাকবে, কৃষক বন্ধুর আর্থিক রাশিও তুলে দেওয়া হবে।
যেটা আমি তার কিছু না করে আমাদের কোঅপারেটিভ ব্যবস্থাকে আরও শক্তিশালী করা। তাই আজকে আপনাদের প্রথম যখন এটা শুরু হয় 1954 সালে, আমার 1954 সালে জন্ম, আর এই 1954 সালে আপনাদের এই সোসাইটির বয়স আজকে 71-72 বছর বয়স হল। এই 71-72 যখন সূচনা হয় তখন নিশ্চয়ই এই এলাকার যারা কৃষক ছিলেন, যারা সোসাইটিটাকে গড়েছিলেন, তাদের উদ্দেশ্য ছিল মানুষকে পরিষেবা দেওয়া, কৃষককে পরিষেবা দেওয়া। আর এখানে যে একটা ব্যাংকিং পরিষেবা হবে এই ভাবনা নিশ্চয়ই সে সময় কারোর ছিল না। আজকে সে সময় কারোরই ভাবনা ছিল না। আজকে এই ভাবনা সমস্ত জায়গায় সোসাইটিতে সেটা প্রতিফলন হচ্ছে। যাতে আমি বলছিলাম তখন বসতে বসতে যে রাত দুপুরে আজকে যদি আমার এই সমবায় সোসাইটির কোনো এক সমবায় বন্ধু বা তার সদস্য, তার যদি কোনো বিপদ হয়, তার যদি এখানে তার অ্যাকাউন্ট থাকে, তার যদি এখানে কোনো রকম যে ব্যাংকিং পরিষেবার যে সুযোগ সুবিধাগুলো থাকে তার থাকে অ্যাকাউন্ট, তাহলে সেই রাত 2টোর সময় সে টাকা পাবে না, অন্য কোনো ব্যাংক দিবে না। কিন্তু এখানে যিনি ক্যাশিয়ার থাকেন তার কাছে গিয়ে সই করে দিলে সেই রাত্রে যে আমি ভোরে যাব আমার রুগী নিয়ে, আমার আজকে 5000 টাকা দরকার আছে, আপনার অ্যাকাউন্টে যদি টাকা থাকে সে নিশ্চয়ই সেই মুহূর্তে টাকা আপনাকে দিয়ে দিবে, আপনার কাছ থেকে সই করে নিয়ে দিয়ে দিবে। এই সুযোগটা অন্য কোথাও পাবে না। তাই আমি অনুরোধ করব যে তুর্কা যে ব্যাংকিং পরিষেবা আপনারা শুরু করেছেন, যে সূচনাটা এমভি রাও করে দিয়ে গেছিলেন, আস্তে আস্তে আপনারা।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট।
আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে buy one get one পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম 20% থেকে 45% পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন 50% পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে 30%, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে 30% পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা, দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে 83488306776।